আবারও ব্রাজিল কোচের আলোচনায় কার্লো আনচেলত্তি, এই ইতালিয়ান ভদ্রলোককে নিয়ে নতুন করে শুরু হয়েছে গুঞ্জন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখে আবারও আনচেলত্তিকে প্রস্তাব দেওয়ার দিকে যাচ্ছে ব্রাজিল বোর্ড। শেষবার না আসলেও এবার আনচেলত্তির আসার আছে বেশ সমূহ সম্ভাবনা। এছাড়া ব্রাজিলের কোচ হবার দৌড়ে এগিয়ে আছেন আরও অনেকে। সব মিলিয়ে আনচেলত্তি ব্রাজিলে আসা ও ব্রাজিলের সম্ভাব্য কোচ হবার লিস্ট নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
দু বিশ্বকাপের পরে ছিলেন আলোচনায়, বিশেষ করে তিতে যাওয়ার পর যখন অন্তর্বর্তীকালীন কোচে কাজ হচ্ছিল না, তখন শোনা যাচ্ছিল কোপা আমেরিকা থেকে লম্বা মেয়াদের জন্য ইউরোপিয়ান মেগা কোচকে নিতে যাচ্ছে ব্রাজিলের নাম। ব্রাজিলের বোর্ড সাবেক ফুটবলার কাকা থেকেও ইঙ্গিত দেওয়া হয়েছে আনচেলত্তিকে নিতে। তবে শেষ পর্যন্ত ব্রাজিলের ডাগআউটে বসেননি এই ইতালিয়ান মাস্টারমাইন্ড। দু মৌসুমে মাদ্রিদের ভাঙাচোরা দল নিয়েও দারুণ এক মৌসুম কাটান, লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ জয় করেন। তাই মাদ্রিদ প্রেসিডেন্ট পেরেজের অনুরোধে চুক্তি বাড়ান ক্লাবটির সাথে। আর সেখানে শোনা যাচ্ছিল ব্রাজিল বোর্ড তার সাথে একাধিকবার আলোচনা করেছিলেন, এমনকি দায়িত্ব নিতেও রাজি ছিলেন আনচেলত্তি। তবে মাদ্রিদের চুক্তি নবায়নে দায়িত্ব নেওয়া হয় না তার। ফলে দীর্ঘমেয়াদের কথা ভেবে ডরিভাল জুনিয়রকে দেওয়া হয় দায়িত্ব। তবে দায়িত্ব নেয়ার বছর খানিকের মাঝেই ডরিভাল জুনিয়র দল নিয়ে পড়েন সম্পূর্ণ ব্যর্থতায়। কোপা আমেরিকা থেকে বিশ্বকাপ বাছাই পর্ব সব জায়গায় ব্যর্থ হন তিনি। এর বাইরে তার খেলার ধরন নিয়ে দর্শক থেকে সিবিএফ সব জায়গায় দেখা দিয়েছে অসন্তোষ। তবে এই ব্রাজিলিয়ান যে খুব বেশি দিন সেলেসাওদের ডাগ আউটে থাকছেন না তা অনুমেয়। আর সেখানেই আবারও আনচেলত্তির দিকে নজর ব্রাজিল দলের। গত মৌসুমের মতো এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে লা লিগায় হট ফেভারিট এই রিয়াল মাদ্রিদ। আগামী মৌসুমে অনেকেই তাই মনে করেন জাবি আলোনসো বা জিদানের কেউ দলের হাল ধরবে। এছাড়া আনচেলত্তি ক্লাব ক্যারিয়ারের আপাতত বিরতি নিতে চান বলে শোনা গিয়েছে। সেক্ষেত্রে ব্রাজিল দল হতে পারে আনচেলত্তির কাছে দারুণ এক অপশন। যদি এবার দুয়ে দুয়ে চার মেলে তবে সেলেসাওরা শেষবারের মতো স্বপ্ন দেখতেই পারে। আনচেলত্তি ছাড়া ব্রাজিলের কোচের পরিকল্পনায় আছেন ফিলিপে লুইজ, আবেল ফেরেইরা, জিরদিনের মতো বড় লোকাল কোচরা। তবে এর মাঝে লুইজ এখনই সেলেসাওদের কোচ হতে চান না জানিয়েছেন। সব মিলিয়ে কার হাতে দায়িত্ব দেন ব্রাজিল বোর্ড সেটাই দেখার বিষয়। দু বিশ্বকাপের কথা ভাবলে খুব বেশি সময় নয় ব্রাজিলের হাতে, সিদ্ধান্ত নিতে হবে দ্রুত। এবার দেখা যাক সেখানে আনচেলত্তি বা অন্য কোন দারুণ কোচ এসে ব্রাজিলকে উদ্ধার করতে পারে কিনা এই বিপদ থেকে।